এই 20 টাকা ভাড়া লাগবো না বাবা আমার, আপনি নিয়ে যান, আপনি টাকা আপনি নিয়ে যান।
শালা বুইরা কয় কি একদম কানে নিচে মারমু শালা বুইরা।
কেন বাবা আপনি মারবেন কেন?
এই ছোট লোকের বাচ্চারা আমাদের এলাকায় এসে রিক্সা চালাইতেছে, রিক্সা চালায় ওটা ভাত খাইতেছে, এনে এসে বড় বড় কথা বলে।
আমি গরিব মানুষ, যান পারেন তো আপনারা গরিব মানুষের লগে, ছোট লোকের লগে। আমরা ছোট মানুষ দেয় আমাকে লগে খালি পারেন, বড় লোকের সাথে তো পারেন না।
পয়সা আজকে ওই বড় হোটেলে আমরা নাস্তা করবো, ঠিক আছে?
ওই হোটেলে নাস্তাটা খুব ভালো। ঠিক আছে চলেন,
মামা এখানে রাখেন, এখানে রাখেন, রাখেন মামা।
রাখেন রাখেন রাখেন। এই বন্ধু দাঁড়া, ভাড়া আমি দিতেছি, রাখো রাখো,
আচ্ছা ঠিক আছে তো।
ধরো।
মামা কয় টাকা দিলেন?
কে চোখে দেখো না কয় টাকা দিলাম?
না মামা দেখেন আপনি জাম করা চাইছেন, এনে ভাড়া 50 টাকা মামা, আমি গরিব মানুষ, 20 টাকা তো ভাড়া হয় না মামা।
20 টাকায় ভাড়া।
না মামা আপনি রাগ করলে হবো না মামা, দেখেন।
না 20 টাকা দিছি, 20 টাকায় রাখো, 20 টাকায় ভাড়া, ওখান থেকে না 20 টাকায় ভাড়া।
না মামা 20 টাকা হয় না ভাড়া, এনতে মামা 50 টাকা।
আমি আর বেশি দিবার পারবো না, 20 টাকায়।
না মামা আপনি জিজ্ঞাসা করে দেন লোকজনের কাছে, এনতে জাম করাতে ভাড়া এনে 50 টাকা।
20 টাকা রাখলে রাখো, না রাখলে যাও যাও।
না মামা 20 টাকা রাখবো না, এই 20 টাকা ভাড়া লাগবো না মামা আমার, আপনি নিয়ে যান, আপনি টাকা আপনি নিয়ে যান।
শালা বুইরা কয় কি একদম কানে নিচে মারমু শালা বুইরা।
কেন বাবা আপনি মারবেন কেন? আপনি এনতে ভাড়া হয়েছিল 50 টাকা, আপনি 20 টাকা দিলেন। আমি গরিব মানুষ দেখি আপনি আবার ভাড়া কম দিলেন, আপনি খাই না পড়ি।
আরে বন্ধু অতটা ঝামেলা করিস না, যা ভাড়া তা দিয়ে দে।
আরে বন্ধু তুমি চুপ থাকো। এই ছোট লোকের বাচ্চারা আমাদের এলাকায় এসে রিক্সা চালাইতেছে, রিক্সা চালায় ওটা ভাত খাইতেছে, এনে এসে বড় বড় কথা বলে। 20 টাকা নিলে নে, না নিলে যা, তোরা ভাড়াই দিব না।
না মামা আপনার 20 টাকা নিয়ে যান, আমার ন্যায্য ভাড়া 50 টাকা, 50 টাকা দিলে দেন, আপনি 20 টাকা আমার লাগবো না।
থাক বন্ধু, ওনার যা ভাড়া তা দিয়ে দে।
যা ভাড়া তা দিব মানে ওর কত বড় সাহস, ওরা কি আমার থেকে ভাড়াই নেবেন? ওর 20 টাকায় ভাড়া নিতে হবে, 1 টাকা বাড়তি পাবে না।
দেন মামা আপনি তো ভাড়া আমি আর কম চাইছি, আমি গরিব মানুষ, দেন পারেন তো আপনারা গরিব মানুষের লগে, ছোট লোকের লগে। আমরা ছোট মানুষ দেন আমাকে লগে খালি পারেন, বড় লোকের সাথে তো পারেন না।
বন্ধু থাক, দিয়ে দে, ভাড়া দিয়ে দে।
তোরা তো জলে কে, তোর যদি বেশি জলে তুই দিয়ে দে ভাড়া।
আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি। এই 20 টাকা দাও, নাও 20 টাকা নাও, নাও বাবা, যাও
হ্যাঁ মামা ঠিক আছে, ভালো থাকেন মামা।
যাও যাও। কি খাবেন?
আপনাদের কি আছে সকালের নাস্তা?
তন্দুর রুটি, পরোটা, খিচুড়ি,
তন্দুর রুটি, পরোটা, খিচুড়ি। তন্দুর রুটির সাথে কি আছে?
সবজি, ডাউল ভাজি, নিহারি, কলিজা।
আচ্ছা দুইটা ডাল সবজি দেন আর দুইটা ডিম ভাজি দেন।
ভাই রুটি ছাড়া রুটি নাই, শেষ হয়ে গেছে। ও আচ্ছা ঠিক আছে।
রান্না খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, মানে খুব টেস্ট, ভালো লাগলো।
ভালো না নাস্তাটা? হ্যাঁ।
ধন্যবাদ তোমাকে।
বিলটা কত হয়েছে?
260।
এই 40 টাকা, এটা তোমার বকশিস রাখো।
বন্ধু, আমি তোমাকে কিছু কথা বলবো।
কি কথা বন্ধু বলো?
দেখো, আজকে তোমার সাথে আমার ভালো বন্ধুত্ব, ভালো সম্পর্ক। আজকে আমরা যখন প্রথমে রিক্সায় আসলাম, তুমি রিক্সাওয়ালার সাথে যে ব্যবহারটা করলা সেটা মোটেও তোমার ঠিক হয় নাই। কারণ সে অনেক পরিশ্রম করছে, সে দামগোড়া থেকে ইউসুফ মার্কেট ভাড়া কিন্তু 50 থেকে 60 টাকায় হয়, কিন্তু তাকে তুমি মারধর করতে গেলে তুমি আমার সাথে কিন্তু উত্তেজিত হয়েছে। তারা গরিব মানুষ, অথচ দেখো এখানে আমরা নাস্তা করলাম, নাস্তা খেলাম, আর তুমি কি করলা? যে লোকটা এখানে চাকরি করে, সে মাসিক বেতন পায়, তাকে তুমি টিপস 40 টাকা দিয়ে দিলা, এটা কোনো প্রয়োজন ছিল? এটাই হচ্ছে মানুষের বিবেক বুদ্ধি। অতএব হ্যাঁ, ওরা পরিশ্রম করে।
আরে ওরাও তো পরিশ্রম করে, ওরা আমাদের সার্ভিস দেয়।
তুমি দিবা না আমাদের তা না, দাও। আমি তোমাকে বোঝাচ্ছি এটাই যে তুমি রিক্সাওয়ালার সাথে যে ব্যবহারটা করছো সেটা মোটেও ঠিক নাই। আর আমরা কি করি, যারা গরিব মানুষ তাদেরকে এরকম কাজ করি। তুমি আমার বন্ধু, খুব ভালো বন্ধু, তোমার ভালো জানি। অতএব আমি আশা করব এই ধরনের কাজ আর কখনো কারোর সাথে করবা না। কারণ গরিব মানুষকে যদি আমরা ভালোবাসি, আল্লাহ আমাদেরকে ভালোবাসবে। ঠিক আছে বন্ধু,
ঠিক আছে বন্ধু, বুঝতে পারছি।
তুমি না তোমার ভুল বুঝতে পারছো, এর জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। অতএব
ঠিক আছে বন্ধু, তুমি আমার ভুল ভাঙাই দিছো।
ঠিক আছে, চলো যাই।
ঠিক আছে চলো।